রোববার রাতে Mohammadpur এ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে খবর পাওয়া যায়। এ ঘটনার একটি Video সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় একটি Rickshaw থামিয়ে দুই তরুণ ছিনতাই করছে। রিকশায় এক নারীকে বসে থাকতে দেখা যায় এবং তার পাশেই দাঁড়িয়েছিলেন আরেক নারী। এ সময় দাঁড়িয়ে থাকা নারীর দিকে এক ছিনতাইকারীকে চাপাতি হাতে তেড়ে যেতে দেখা যায়। সেখানে আরেক ব্যক্তিকে দেখা যায় ছিনতাইকারীদের সরিয়ে দিতে, তবে তিনি ওই দুই নারীর সঙ্গে ছিলেন কিনা তা নিশ্চিত নয়। এদিকে রোববার রাতে রাজধানীর রামপুরা বনশ্রী এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে বিপুল পরিমাণ স্বর্ণ টাকা লুটের ঘটনা ঘটেছে। আহত ব্যবসায়ীর নাম আনোয়ার হোসেন। রাত সাড়ে দশটার দিকে বনশ্রী ডি ব্লকের সাত নম্বর রোডে বিশ নম্বর বাড়ির সামনে এ ঘটনা ঘটে। আহত অবস্থায় স্বজনরা আনোয়ার হোসেনকে ঢাকা মেডিকেলে ভর্তি করেছেন। আহত আনোয়ার জানান, বনশ্রী সি ব্লকে অলঙ্কার নামে Jewelery র দোকান রয়েছে তার। রাতে দোকান বন্ধ করে সঙ্গে দুশো ভরি স্বর্ণ ও নগদ এক লক্ষ টাকা নিয়ে বাসায় ঢুকেছিলেন। এ সময় তিনটি Motorcycle এ প্রায় সাতজন তার সাথে থাকা স্বর্ণ টাকা ছিনিয়ে নিয়ে যায়। Desk report, Metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।